বেশ কিছুদিন আগে আমি আমার চ্যানেলে মোমোর ডিপিং সস রেসিপিটি শেয়ার করেছিলাম এবং মোমোর ভিতরে যে পুর রয়েছে বা ফিলিং রয়েছে ওই ফিলিংয়ের ফুল রেসিপি শেয়ার করেছিলাম। বাট আজকে আপনাদের সাথে শেয়ার করব যে মোমো ডো কিভাবে তৈরি করা হয়। খুবই সিম্পল ওয়েতে মোমো ডোটা তৈরি করা হয়, আর কিছু সিস্টেম রয়েছে, ওই সিস্টেমগুলো ফলো করলেই মোমোর ডোটা খুব সুন্দর পারফেক্টলি হবে এবং স্মুথ হবে। মোমো তৈরি করার জন্য কিন্তু ডোটা হচ্ছে পারফেক্ট হওয়া লাগবে, তা না হলে মোমোটা টেস্ট হবে না। তাছাড়া এই যে সসটা রয়েছে, এই সসটা কিভাবে তৈরি করেছি এটা কিন্তু বেশ সহজ একটা সস রেসিপিটা কিভাবে তৈরি করেছি তার রেসিপি ডিটেলসে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই সসটা কিন্তু মোমোর টেস্টটা বহু অংশে বৃদ্ধি করে। আর তাছাড়া যে মোমোর পুর রয়েছে, মোমোর মধ্যে যে পুরটা দেওয়া লাগে সে পুরের রেসিপিটাও আপনাদের সাথে অলরেডি আমি শেয়ার করে ফেলেছি, তাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। ডিটেলসে কিন্তু সে সেই সব ভিডিওগুলো দেওয়া আছে। সো যাই হোক ভিউয়ার্স, আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করব আর সেটাই হচ্ছে মোমোর তৈরি করার জন্য যে ডোটা তৈরি করা হয় সেই ডোয়ের রেসিপি। তো তার জন্য এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা এবং তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে মোমোর যে মিশ্রণটা আছে এটা কিন্তু একবারে পারফেক্টলি হয়, অর্থাৎ মোমোর যে ডোটা রয়েছে এটা মোমো তৈরি করার পর একেবারে সফট একটা ডো হয় এবং একেবারে স্মুথ একটা ভাব থাকে। সো যাই হোক, পরিমাণ মতো আমি লবণ দিয়েছি এবং নর্মাল পানি দিয়েই কিন্তু আমি এই ডোটা তৈরি করেছি। এখানে কিন্তু গরম পানি অ্যাড করা যাবে না, একেবারে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তো অনেকে আছেন ডোয়ের মধ্যে, অনেকে প্রশ্ন থাকতে পারে যে ডোয়ের মধ্যে চিনি দেওয়া যাবে কিনা, বাট এই ডোয়ের মধ্যে চিনি দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট পরিমাণ মতো লবণ দিলেই কিন্তু হয়ে যাবে। তবে কিন্তু ওই যে কর্নফ্লাওয়ারটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই দিতে হবে। সো যাই হোক, এখন এই ডোটা একদম তিন থেকে চার মিনিট ধরে খুব ভালোভাবে মথে নিতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, যেটা ডোটা পারফেক্ট হলে আপনার মোমোটা খুব স্মুথ হবে এবং একটা সফট ভাব থাকবে মোমোর মধ্যে। সো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডোটা সম্পূর্ণ রেডি করে ফেলেছি এবং ছোট ছোট্ট কিছু লেচি কেটে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন ছোট ছোট আকৃতির রুটি আকারে শেপ দিয়ে নিয়েছি। আর খুব বেশি মোটা হবে না, এটা কিন্তু পাতলা টাইপসের হবে, যা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো ছোট ছোট করে রুটির মতো করে তারপর ভিতরে আমি যে মাংসের পুরটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিব। তো মাংসটা কিন্তু কিমা করে তারপর পুরটা রেডি করেছি, এটার ভিডিও আপনারা আমার চ্যানেলের ডিটেলসে পেয়ে যাবেন। সো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিভাবে এখন মোমোর শেপটা দিয়ে নিচ্ছি। জাস্ট এই প্রসেসে একেবারে সিম্পল ওয়েতে মোমোটা তৈরি করা হয়ে যাবে। তো এটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে আমি ঝটপট এই যে একটা মোমো তৈরি করে ফেলছি। তো জাস্ট প্রসেসটা সেমই থাকবে, এইভাবে আমি সবগুলো মোমো তৈরি করব। তো এইভাবে কোট করে নিব এবং একটা সাইডে রেখে দিব। তো এক এক করে সবগুলো মোমো কিন্তু আমি তৈরি করে ফেলেছি এবং এটাকে এখন ভাপে দিব। তো তার জন্য যেটা করতে হবে, চুলায় একটা পাতিল বসিয়ে তারপর পাতিলের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে, প্রায় হাফ লিটারের মতো পানি অ্যাড দিতে হবে। এবং পানিটা যখন বলক আসবে তার আগেই কিন্তু মোমোগুলোকে ওখানে সেট করতে হবে। তো দেখতে পাচ্ছেন একেবারে সহজ নিয়মে কিন্তু আমি মোমোগুলো তৈরি করছি, কোনো প্রকার স্টিমার ছাড়াই কিন্তু আমি মোমোটা তৈরি করছি। তো তার জন্য যেটা করতে হবে, পাতিলের উপরে এই ধরনের একটা বড় সাইজের ছাঁকনি দিয়ে দিতে হবে। জাস্ট এই প্রসেসে মোমোগুলোকে সেট করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ত্রিশ মিনিটের মতো ভাপ দিতে হবে। তো ভাপ দেওয়া হয়ে গেলে জাস্ট দেখতেই পাচ্ছেন মোমোগুলো কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য রেডি করে নিব। মোমোগুলো কিন্তু গরম গরম খেতে বেশ মজাই লাগে, তবে এটাকে ঠান্ডা অবস্থায়ও খাওয়া যায়, কোনো প্রকার প্রবলেম হবে না। বাট গরম গরম সসের সাথে, ডিপিং সসের সাথে এই মোমোটা যে এত বেশি মজা হয় আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আপনারা বাসায় ট্রাই করবেন, তারপরেই বুঝতে পারবেন। তো এখানে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে মোমো তৈরি করতে ময়দার দরকার নাকি আটা দিয়েও করলে হবে? হ্যাঁ ভিউয়ার্স, আটা দিয়েও কিন্তু মোমো তৈরি করতে পারবেন, খুব মজাই হয়। তো প্রায় সময় আমার যখন বাসায় ময়দা থাকে না তখন কিন্তু আমি আটা দিয়ে মোমো তৈরি করে ফেলি। সো যাই হোক, দেখতেই পাচ্ছেন মোমোটা পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি যে ডিপিং সসটা তৈরি করেছি, মোমো ডিপিং সস, এই সসটা একেবারে স্পেশাল, শুধুমাত্র মোমোর সাথে খেতে খুবই মজা লাগে। চাইলে এটা সিঙ্গারা, সমোসা, বিভিন্ন ধরনের অন্থন আরও এগুলোর সাথে খেতে পারেন, বাট মোমোর সাথে এই ডিপিং সসটি একেবারে অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না। যারা মোমো এখনও ট্রাই করেননি তারা প্লিজ মোমো এইভাবে তৈরি করে বাসায় ট্রাই করতে পারেন। আর মোমোর যে ভিতরের পুর রেসিপি রয়েছে এবং ডিপিং সসের রেসিপি রয়েছে সেগুলো আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সো ভিউয়ার্স, আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।